আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে রাস্তার সমাধান তুলে ধরতে গিয়ে মৃ*্যতু হল এক ব্যক্তির। এতেই চাঞ্চল্য ছড়ায় হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। সোমবার ওই গ্রাম পঞ্চায়েতের বিবিগঞ্জ জুনিয়র বেসিক স্কুলে 101 ও 102 নং বুথের জন্য ওই শিবিরের আয়োজন করা হয়। ওই শিবিরের বাড়ির সামনে বেহাল রাস্তার সমস্যা নিয়ে যান বাজেজামা খাসবস এলাকার জহিরুল হক। স্থানীয় সূত্রে জানা যায়, এদিনের শিবিরে অনেকেই বিভিন্ন সমস্যা নিয়ে যান। তবে জহিরুল হকের রাস্তার সমস্যা কোথা থেকে মেনে নিয়ে প্রশাসনের তরফে জানানো হয় যে রাস্তা করে দেওয়া হবে। তবে সংস্কারের তালিকায় প্রথমে নাম না থাকায় তিনি উত্তেজিত হয়ে পড়েন। এরপর তিনি সেখান থেকে বের হতে গেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তৎক্ষণাৎ তাকে বিডিওর গাড়ি করেই মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া পথেই তার মৃ*্যতু হয়। মৃতের পরিবার সূত্রে জানা যায়, ওই বৃদ্ধর প্রেশারের সমস্যা ছিল। জোরে কথা বলার কারণে হার্ট ব্লক হয়ে যায়, তাতেই তার মৃ*্যতু হয়।
আমার বদনা হয় না? হ্যাঁ, বদনা বড়শালা।
আচ্ছা, বলুন, কি হয়েছিল বলেন তো?
উনি এই রাস্তার কাজের জন্য ওখানে গেছেন, রাস্তার নাম দিবে। তো ওনার ছিল প্রেশার। ওইখানে যখন 1, 2, 3 হয়ে গেলো রাস্তা, ওখান থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে এই একটু তর্কাতর্কি করছিল নিজে নিজে, যে না এটা কেমন হচ্ছে, এটা কেমন হচ্ছে, ওই এরকম করতে করতে ওখানে হাত করে ফেললো।
তারপর?
তারপর তো ওখান থেকে মেহেরুনি নিয়ে গেলাম, ডাক্তার বললো নাই, তারপর ওখান থেকে নিয়ে আসলাম।
কারোর সাথে কি কোনো কেচাল লাগছিল?
না না, কোনো কেচাল নেই কারোর সাথে।
মানে রাস্তার দাবি জানিয়েছিল?
হ্যাঁ, রাস্তার দাবি জানিয়েছে এবং রাস্তা গৃহীত হয়ে গেছে। উনি যে দাবি দিয়ে সেটা ওখানে গৃহীত হয়ে গেছে।
ওটা আজকে কোন জায়গায় বলছিল?
ওই আমাদের এই পাড়া সমাধান।
ওটা কোথায় হয়েছিল আজকে?
বিবিগঞ্জে, বিভিন্ন বেসিক স্কুলে।
কি নাম ওনার?
জহিরুল হক।
বয়স আনুমানিক কত হবে?
বয়স 62 প্লাস।
আর বাড়ি কোথায়?
বাড়ি বাজেজামা খাসবাস।
ঠিক আছে।
উনি হচ্ছে আজকে ওই যে আমাদের পাড়া আমাদের সমাধান ওই জায়গায় গেছিলো। তারপরে ওইখানে এক একজন একটা হচ্ছে রাস্তাঘাট যার যার দাবি, উনিও এনার দাবিটা বলছিল, ঠিক আছে। তো যখন সিরিয়াল করছিল তখন সিরিয়াল করার পরে উনি বাইরে আসে, বাইরে এসে বলছে যে আমার সিরিয়ালটা আগে দাও। এই দুই একটা কথা বলতে বলতে ওনার ওইখানে গরম ছিল একটু, এই সমস্যা হয়। আর ওনার আগের থেকে হচ্ছে প্রেশার ছিল।
সঙ্গে সঙ্গে মারা গেছে?
না, ওনাকে ওইখান থেকে হচ্ছে মেখলিগঞ্জ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম এমদাদুল সরকার।